বাঁকুড়ার রাস্তার ধারে জলাভূমি জেসিবি দিয়ে ভরাটের অভিযোগ। সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখেই জেসিবি নিয়ে চম্পট দেওয়ার চেষ্টা। ঘটনাস্থলে ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকরা। কোনো আড়ালে আবডালে নয়, প্রকাশ্য দিবালোকে রাস্তার ধারে জলাভূমি ভরাট করা হচ্ছিল জেসিবি দিয়ে। সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখেই জেসিবি নিয়ে চম্পট দেওয়ার চেষ্টা করলেন জেসিবি চালক। পরে খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয়ে গোটা ঘটনাটিকে অন্যায় বলে স্বীকার করে নিলেন ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকরা। ঘটনা বাঁকুড়ার সোনামুখী ব্লকের সাপুরডিহি মৌজার বেশে সেতু এলাকার। বাঁকুড়া বর্ধমান রাস্তার ধারে সোনামুখী ব্লকের সাপুরডিহি মৌজার বেশে সেতু সংলগ্ন এলাকায় দীর্ঘদিন ধরেই একটি জলাভূমি রয়েছে। সেচ ক্যানেলের জল এই জলাভূমি দিয়েই যায় স্থানীয় চাষিদের জমিতে। স্থানীয়রাও দীর্ঘদিন ধরেই ওই জমি জলাশয় হিসেবে জেনে এসেছেন। সম্প্রতি সেই জলাভূমি কেউ বা কারা প্রকাশ্যে জেসিবি চালিয়ে ভরাট করে দিচ্ছে। খবর পেয়ে সংবাদ মাধ্যম সেখানে যেতেই জেসিবি নিয়ে চম্পট দেওয়ার চেষ্টা করে জেসিবি চালক। খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হন সোনামুখী ব্লকের ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকরা। ঘটনাস্থলে গিয়ে জলাভূমি ভরাটের কথা কার্যত স্বীকার করে নিয়েছেন ব্লক ভূমি সংস্কার ও রাজস্ব আধিকারিক। সংশ্লিষ্ট জমির নথিপত্র খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয় বলে জানিয়েছেন ভূমি সংস্কার দপ্তর। ভরাটের কাজে যুক্ত জেসিবি চালকের দাবি, প্রয়োজনীয় নথি ও অনুমতির ভিত্তিতেই ওই এলাকায় ভরাটের কাজ চলছিল। আরামবাগ টাইমসের রিপোর্ট।
ওই যে জমি মালিক, জমি মালিক।
এটা কি জলাশয় ছিল আগে?
হ্যাঁ, জলাশয় ছিল। এই ক্যানাল থেকে জলটা বেরোতো, আর ওই জন্য এটা জমির মতন, ইসের মতন ছিল আর কি, পুকুরের মতন।
আপনারা কতদিন ধরে দেখছেন এই জায়গাটা?
এটা বহুদিন থেকে আমরা দেখছি।
এখন কি হচ্ছে এখানে?
এখন আবার ভরাটি করছে।
কারা করছে এটা?
তা আমি বলতে পারবো না যে কে করছে, তা বলতে পারবো না।
মানে এভাবে কি জলাশয় ভরাট করা যায়?
সেটা আমি কি করে বলবো বলেন, আমরা তো এসব জানি না কিছু।
আপনার নাম?
আমার নাম জ্ঞানেন্দ্র বারাই,
এখানেই বাড়ি?
এখানেই বাড়ি, মাস্টারডাঙ্গায় বাড়ি।
জায়গা এই জল জলাশয়।
ঠিক আছে, এসো।
দাদা, এটা ভরাট করছিলে, কোথায় ভরাট করছিলে?
মালিক আসছে, এসে পরে কথা বলছি।
কে মালিক আসছে?
মালিককে?
জমির মালিক।
হ্যাঁ,
জমির মালিকের বাড়ি কোথায়?
ওর বাড়ি রূপকলার এইদিকে।
তা তুমি গাড়ি নিয়ে চলে এলে কেন আমরা ক্যামেরা করার পরে? অবৈধভাবেই এটা করছিলে নাকি?
না।
তাহলে পালিয়ে এলে কেন গাড়ি নিয়ে?
তাহলে পালিয়ে এলে কেন? আমাদের ক্যামেরা দেখে পালিয়ে এলে কেন? ক্যামেরা দেখে গাড়িটা নিয়ে চলে এলে কেন, জেসিবিটা নিয়ে?
তাহলে কি এটা অবৈধভাবেই হচ্ছিল কাজটা?
না, কাগজপত্র সব করা আছে।
তো তাহলে পালিয়ে এলে কেন গাড়িটা নিয়ে কাজ করতে করতে?
তাহলে তুমি চলে এলে কেন?
আমাদের ক্যামেরায় ছবি আছে, তুমি গাড়ি নিয়ে পালিয়ে আসছো।
ওটা জলাশয় ভরাট করছিল, জলাশয় ভরাট করার পারমিশন তো দেয় প্রশাসন?
ওটা জমিই তো, জমি।
না, জলাশয় তো ওটা দেখা যাচ্ছে তো।
ওটা জলাশয় দেখা যাচ্ছে। জলাশয় ভরাট করার পারমিশন আছে আপনার কাছে?
আপনি পারমিশন নিয়ে কাজ করছেন না এমনি বেশি পয়সার জন্য কাজ করছেন অবৈধ কাজ?
পা না না, পারমিশন পারমিশন নিয়ে।
তাহলে
কই পারমিশন পেপারটা দেখান।
মালিক আসছে, এসে পরে নিয়ে।
তাহলে আপনি গাড়িটা সরালেন কেন, নিয়ে পালিয়ে এলেন কেন?
পারমিশন থাকলে আপনি চলে এলেন কেন গাড়িটা নিয়ে? সাইড করে দিলেন কেন গাড়িটাকে?
গাড়িটাকে এই জঙ্গলের ভেতরে ভরলেন কেন লুকিয়ে?
কি নাম আপনার? কি নাম
স্বরূপ মণ্ডল।
গাড়ি মালিকের নাম কি?
গাড়ি মালিক ইয়ে আজিজুল মল্লিক।
আপনার? নাম স্বরূপ মণ্ডল।
হ্যাঁ।
এখানে জলাশয় ভরাটের কাজ চলছিল এবং সংবাদমাধ্যমের ক্যামেরা দেখে যে জেসিবি কাজ করছিল সেটা এখান থেকে চলে যায়। তো কি বিষয়টা দেখলেন আপনারা, এটা কি বৈধভাবে কাজ হচ্ছে না
না, আপনারা ফোন করার পরে আমরা লোকাল আড়াইকে পাঠালাম, স্থানীয় আড়াই, এবং তারপরে আড়াই আমাদের ফোন করলো, আমিও এখানে এলাম। আমরা এসে এখন ওই মাটি কাটার মেশিনটাকে কিছু দূর গিয়ে খুঁজলাম, আপনারাও ছিলেন সঙ্গে। মাটি কাটার মেশিনটিকে পাওয়া গেল না, কিন্তু এই যেই অংশটুকু আপনার ওই মাটি উঁচু হয়েছে এটার তাহলে এর মালিক কে আছে এটা আমরা দেখব রেকর্ড অনুযায়ী, এবং তারপর তার ক্লাসিফিকেশান দেখে এটা তাহলে প্রয়োজনে আমরা ফোর সি ফাইভ যেটা রিস্টোরেশনের নোটিশ করব এবং ব্যাপারটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে ওনারা যেভাবে বলবেন আমরা সেভাবে পদক্ষেপ নেব ভবিষ্যতে।
এটা কি বৈধভাবে হচ্ছে?
না, এখানে কোনো মাটি ওয়াটার বডি কোনো কখনোই আপনার এডিএম ডিলারের পারমিশন ছাড়া কখনো হতে পারে না।
এটা কি ভরাট হচ্ছিল?
এটা তো কচুরিপানা রয়েছে, এটা ডোবা জলাভূমি, ডোবা বলতে পারেন, জল নেই, কিন্তু একটা এদিকে ক্যানেলের অংশ আছে, এদিকে একটা নিচু অংশ লোল্যান্ড। এবার ক্লাসিফিকেশান দিকে রেকর্ডেড ক্লাসিফিকেশান কি সেটা আমরা গিয়ে আমরা অফিসে গিয়ে দেখতে পাবো।
আচ্ছা, মানে আপনারা কি এই বিষয়টা আগে জানতেন না? সংবাদ মাধ্যমে
অনেক আগে একটা, না আজকে এই বিষয়টা আমরা জানতাম না, কিন্তু এই জায়গাটা আমার স্থানীয় আড়াই বললেন যে একটা এর আগে একটা সমস্যা হয়েছিল এরকম, তখন আড়াই সাহেবরা এসে রিপোর্ট দেওয়া হয়েছিল এবং জায়গাটা একটা সমান, কিন্তু আবার এইটা যখন কাজ হয়েছে আবার আবার আর একটা এনকোয়ারি করে আমরা এটা দেখে নিচ্ছি এবং তাদেরকে আমরা যারা মালিক আছে রেকর্ডেড মালিক তাদেরকে আমরা নোটিশ করব এবং ব্যাপারটা আমরা আজকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আলোচনা করছি।
এটা কোন পঞ্চায়েতের আন্ডারে কোন জায়গায় কাজটা হচ্ছে?
এটা ধানসিমলা গ্রাম পঞ্চায়েত,
জায়গাটার নাম কি, জায়গাটা যেখানে ভরাট হচ্ছে?
জায়গাটার নাম ওই সাপোর্ট হয়তো, সাপোর্ট ডি।
মানে আপনারা বলতে চাইছেন এটা অবৈধভাবে হচ্ছে?
হ্যাঁ, এমনি কোনো ভরাটের তো কোনো ব্যাপার কিছু নেই।
জেলার অফিস থেকে কোনো পারমিশন নেই কোনো?
না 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 না।
আপনার নাম?
আমার নাম সুদীপ মণ্ডল।